নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো Echorer chop. Echorer chop করার জন্যে আমার কিছু উপকরণ লাগছে, সেগুলি হলো লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কিছু ভাজা বাদাম। আর নিয়ে নিয়েছি আমি এখানে লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো আর বেসন। এবার এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম আর আলু সেদ্ধ করে রেখেছিলাম। এবার এঁচোড়কে ভালোভাবে এইভাবে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি সেদ্ধ আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই দু চামচ সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকে খুব লাল করে ভাজবো না, কিন্তু যতক্ষণ নরম না হয় ততক্ষণ ভাজতে থাকবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ আদা কুচি আর এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে রসুন আর আদাকেও ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োকেও ভালো করে মিশিয়ে দিলাম। এবার ভাজা ভাজা বাদাম দিয়ে দিলাম। ভাজা বাদাম দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। যতক্ষণ না মশলার গন্ধ যায় ততক্ষণ এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এঁচোড় আর আলু যে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর ভাজা মশলা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার এটা তৈরি হয়ে গেছে। এবার থালার মধ্যে সবগুলো তুলে নিলাম, নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার আমি একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিলাম আর দিলাম লঙ্কা গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ আর পরিমাণ মতন লবণ। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। একসাথে আমি এখানে বেশি জল দিলাম না, কারণ বেশি জল দিলে যদি পাতলা হয়ে যায়, সেই জন্যে অল্প অল্প জল দিচ্ছি আর বেসনটা গুলে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এবার চপগুলো তৈরি করে নেব। এরকম হাতের মধ্যে নিয়ে দেখা যাচ্ছে যে এটা নরম হয়েছে, তাই আমি এর মধ্যে একটু ছাতু মিশিয়ে নেব। ছাতু দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে একটু টাইট হয়ে যায়। এর জন্য আমি এর মধ্যে দু চামচ ছাতু দিয়ে দিলাম। ছাতু দিয়ে ভালো করে এর সাথে মাখিয়ে নিচ্ছি। এবার আমি চপগুলো বানিয়ে নেব। এইভাবে প্রথমে গোল গোল করে রেখে দিচ্ছি। থালার মধ্যে অল্প ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা ছড়িয়ে দিলে চপগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। ঠিক এইভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব। এবার কড়ায় সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে ডুবিয়ে চপগুলো কড়ায় ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে, হাই থাকবে না। হাই থাকলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপরটা ভাজা হয়ে যাবে। সেই জন্যে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে চপগুলোকে সব ভেজে নেব। এই একই পদ্ধতিতে আমি সব চপগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কত সহজ পদ্ধতিতে এঁচোড়ের চপগুলো তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো। এরকম উপর থেকে বিট লবণ ছড়িয়ে দিয়ে পরিবেশন করবেন।